পরিবেশের মধ্য দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম চলছে। আমরা শেষটাও সেইভাবেই করতে চাই। আমাদের যারা সহযোগিতা, বিশেষ করে অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে অনুষ্ঠানটা জিরো পয়েন্টে হওয়ার জন্য যাদের সহযোগিতা আমরা পেয়েছি, 143 নম্বর বিএনবিএসএফ বার্তা জানাই।
আমরা কমিটিকে আমরা অনুরোধ করব, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের পুরো চেষ্টা শুরু করুন। যারা এখনো পর্যন্ত টিমের নমিনাল রোল আমাদের হাতে এসে পৌঁছায়নি, আপনারা তাড়াতাড়ি টিমের নমিনাল রোলটা আমাদের হাতে দিন এবং আপনারা আপনাদের যেটা এত সুন্দর পরিবেশ একটা তৈরি হয়েছে, এটাকে আপনারা তাড়াতাড়ি শুরু করুন এবং একটা সুন্দর পরিবেশকে বজায় রাখুন। जयंत साहब, आपका पास अगर लिस्ट आ जाता है तो आपको इधर बता देना।
না না, এখন শুরু হওয়ার দেরি আছে।
আজকে খুশির ঈদ, ঈদ উল ফিতর, সেই খুশির ঈদে দিনে আমাদের হাকিমপুর বাজার ব্যবসায়ী সমিতি এবং হাকিমপুর সীমান্তবাসী বৃন্দ, হাকিমপুর গ্রাম পঞ্চায়েত সহযোগিতায় এবং সীমান্ত সুরক্ষা বলয় 143 ব্যাটালিয়ন আমাদের বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে যে নৌকা বাইচ প্রতিযোগিতা আজকে শুরু হচ্ছে, সেই অনুষ্ঠানে উপস্থিত সমস্ত সুধী নাগরিকবৃন্দ এবং আমার পাশের প্রতিবেশী দেশের সমস্ত নাগরিকবৃন্দকে
ও তুমি বলি দাও। এইবার শুরু করি আসল গান নাকি? কই আয়, এদিক ঘুরবি না?
ঈদ উল ফিতরের মোবারক জানাই। জন্য মানুষের মনোরঞ্জন করার জন্য এই যে ব্যবস্থা, সত্যি প্রশংসার দাবি রাখে। এলাকার মানুষ যেভাবে এই অল্প সময়ের মধ্যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তার জন্য আমি আরও একবার বলবো যে আয়োজক সংস্থা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং এই অনুষ্ঠানে যে সমস্ত দর্শকবৃন্দ আমাদের ভারত এবং পাশের দেশ বাংলাদেশের সবাই সোনাই নদীর তীরে জমায়েত হয়েছেন, আমি সবার কাছে অনুরোধ করব, এই খুশির দিনে সবাই সহযোগিতায়, সবার একান্ত সহযোগিতায় এবং তাদের সার্বিক প্রচেষ্টার মাধ্যমে এই নৌকা
এই বিএসএফ থাকে এখানে মনে হচ্ছে।
সাইকেলে ডিউটি যখন থাকে চৌকিদার যখন আর ওটা ওরা বেসের ওখানে ওখানে বেসে থাকে মনে হয়,
সাহায্যের জন্য আমি আবেদন করছি এবং আপনারা সবাই তুষারপাত করণে সাহায্য করবেন, আমি এটা আশা রাখি।
বেসের
এবং এই নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারা উপভোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ।
টিমের নমিনাল আমাদের দিয়েছেন, বাকি টিমের নমিনালগুলো দিন এবং আপনারা আপনাদের কম্পিটিশন শুরু করুন।
কোনতে নেইছিস নেয় বিমল টিমল নেয়।
যারা গাছের উপর বসে আছেন এই খেলা দেখার জন্য তাদের আমি বলবো আপনারা কোনো গাছের উপর বসবেন না, গাছ থেকে আপনারা নিচে নেমে দাঁড়ান।
এই দোকান নেই, এই ওপরে দোকান থেকে দেখ।
কোন রকম অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা থেকে বাঁচতে গিয়ে গাছের উপর বসবেন না, গাছের থেকে নেমে নিচে দাঁড়ান।
ভলেন্টিয়ার যারা আছো, কোথায় কোন গাছে যারা চড়েছে তাদেরকে নামিয়ে দাও। আর আমি অনুরোধ করছি আপনারা গাছে থেকে নেমে পড়ুন।
হাওয়া লিখতে পারে না।
ফাইন হাওয়া লিখতে।
আমাদের ভিতরে উপস্থিত হয়েছে নূর মেডিকেল হল। মানে এই সোনাই নদীতে প্রত্যেক বছরে, মানে দীর্ঘ 22-23 বছর ধরে খেলা অংশগ্রহণ করেন উনি। এই ইতিমধ্যে আমাদের ভিতরে উপস্থিত হয়েছেন টিম নিয়ে।
ঠিক আছে, দয়া করে আমাদের এই যে পোস্ট আছে এখান এই সামনেটা ক্লিয়ার রাখতে হবে, আমাদেরকে প্রশাসনিক কাজ করতে দিতে হবে, ঠিক আছে?
2025। যে সমস্ত টিম আপনারা সেখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমাদের নির্দিষ্ট টাইমে খেলাটা সম্পূর্ণ করতে হবে।
সবাই এখানে যথেষ্ট দিবেন, দয়া করে অবশ্যই আমাদের জায়গাটা ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে? আমরা চাই না করে আনন্দের সময়টা খারাপ করে দিতে।
আমরা যাতে নির্দিষ্ট টাইমে খেলাটা সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি, যত দ্রুত সম্ভব আপনাদের টিম লিস্টটা আমাদের কাছে জমা করুন, আমরা দ্রুতই খেলা শুরু করব।
প্লিজ দয়া করে সবাই একটু পাশে চলে যান। যে সমস্ত ভাইরা আমরা পরিষ্কার শুনতে পেয়েছি আমাদের ক্ষেত্রীর নদীর এক ভাই বাপ্পা বসে, তাই আপনারা বাপ্পার দিকে লক্ষ্য রেখে যার যার সম্মান সেই অবস্থা রাখেন।
হাজারো হাজারো দর্শক অধীর আগ্রহে এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন। এই প্রখর রৌদ্রের মাঝে যে দর্শক মন্ডলীরা এখনো অধীর আগ্রহে বসে আছেন, সেই অধীর আগ্রহে আপনারা তাদেরকে বসিয়ে রাখবেন না।
আমাদের এই যে বোর্ড আছে, বোর্ডের আশেপাশে যে সমস্ত ভাই বোনেরা আছেন আপনারা দয়া করে সরে যান।
তার জন্য যে সমস্ত দল বা টিম এসেছেন তাদেরকে অনুরোধ রাখছি, আপনারা টিম লিস্টটা দিয়ে দিন। আমরা।